যারা একদম মনে প্রাণে প্রাইমারি চাকরিটাকে টার্গেট করেছেন তাদের জন্য একটা খুবই ইম্পর্টেন্ট বইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। বইটির নাম হচ্ছে Precise primary অ্যানালাইসিস, সহকারী এবং প্রধান শিক্ষকের জন্য একটা কোশ্চেন ব্যাংক, যেটা কিনা টপিক ভিত্তিক এবং প্রত্যেকটা টপিক ওয়াইজ প্রশ্নের সাথে ব্যাখ্যার পাশাপাশি কিভাবে ওই টপিকটা পড়া হবে সেই নির্দেশনাও দেওয়া রয়েছে। ডিরেক্ট যদি আমি বইটাতে চলে যাই তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন, এটাই হচ্ছে সেই বই, যেখানে হচ্ছে প্রথমে যদি আমরা বইটায় দেখি একটা প্রচ্ছদ রয়েছে, এরপরে দেখেন সূচিপত্রগুলো দেওয়া রয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সূচিপত্রের মধ্যেও কোনগুলো থ্রি স্টার টপিক, কোনগুলো টু স্টার টপিক, এই যাবতীয় বিষয়গুলো কিন্তু দেওয়া রয়েছে। কোনগুলো থ্রি স্টার টপিক, কোনগুলো টু স্টার টপিক এখানে পাশেই দিয়ে দেওয়া হয়েছে। ইংলিশের ক্ষেত্রেও same three star two star topic দিয়ে দেওয়া হয়েছে। আবার ম্যাথের ক্ষেত্রেও সেম এভাবে করে কিন্তু দেওয়া হয়েছে। ম্যাথের ক্ষেত্রে ম্যাথ শেষ, এরপরে বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, বিজ্ঞান এবং কম্পিউটার, এরপরে প্রধান শিক্ষক অর্থাৎ সহকারীর পরে প্রধান শিক্ষকের প্রশ্নগুলো কিন্তু টপিক ওয়াইজ সাজানো রয়েছে। এরপরে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই বইটার পরেই মানে সূচিপত্রের পরেই প্রত্যেকটা বিষয়ভিত্তিক একটা প্রাইমারি অ্যানালাইসিস দেওয়া আছে, অর্থাৎ দুই হাজার তেইশ সালের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপে কোন টপিক থেকে কতগুলো প্রশ্ন এসেছিল এগুলোর কিন্তু একটা বেসিক এখানে অ্যানালাইসিস দেওয়া রয়েছে। বাংলার জন্য, ইংলিশের জন্য, ম্যাথের জন্য এগুলো কিন্তু দেওয়া রয়েছে। এরপরেই যদি আমরা যাই তাহলে হচ্ছে টপিক ভিত্তিক শুরু হবে এবার আলোচনা। টপিক ভিত্তিকের মধ্যে বাংলা ভাষা ও সাহিত্যের ভাষা ও ব্যাকরণ। এখন ভাষা ও ব্যাকরণ থেকে বিগত সালের প্রাইমারিতে যে কয়েকটা প্রশ্ন এসেছিল সবগুলো এখানে ইম্পর্টেন্ট প্রশ্নের ব্যাখ্যা সহ সবগুলোই দেওয়া আছে একসাথে, যার কারণে প্রশ্নের প্যাটার্ন বুঝতে কিন্তু সুবিধা হবে যে আচ্ছা এই বিষয়টা থেকে বা টপিকটা থেকে আসলে এই ধরনের কোশ্চেনগুলো মানে প্রাইমারিতে হয়। এটার পাশাপাশি খুব মজার বিষয় হচ্ছে মানে এই পুরো পুরো অ্যানালাইসিসটা আবার দুই লাইনে এখানে দেয়া আছে। কি দেয়া আছে? এখান থেকে খুবই বেসিক টাইপসের প্রশ্ন হয়, সাধারণত সাধু ও চলিত ভাষার বৈশিষ্ট্য ও রূপান্তর এবং ভাষা বিষয়ক গ্রন্থ থেকে প্রশ্ন হয়ে থাকে। অর্থাৎ যতগুলো প্রশ্ন আসছে এগুলো অ্যানালাইসিস করে এখানে আবার সারাংশটা দেয়া রয়েছে। সেম ওয়েতে আমরা যদি দেখি এরপরের অধ্যায় ধ্বনি ও বর্ণ, প্রাইমারির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুই থেকে তিনটি প্রশ্ন প্রতি বছর হয়ে থাকে। এই অধ্যায় অবশ্যই বিস্তারিত পড়তে হবে, অর্থাৎ যে অধ্যায়গুলো মানে স্পেসিফিকভাবে কোনো একটা পার্ট থেকে প্রশ্ন আসে সেটাও লিখে দেওয়া আছে, আবার যেগুলো অধ্যায় বিস্তারিত পড়তে হবে সেগুলোও কিন্তু এখানে দেয়া আছে। এই যে মানে ধ্বনি ও বর্ণ থেকে এগুলো যাবতীয় প্রশ্নগুলো এসেছিল। ওকে, নত্যবিধান, সত্যবিধান, এভাবে করে বাংলা সবগুলো শেষ করা হয়েছে হয়তোবা। এরপরে যেটা আছে সেটা আমরা একটু দেখি। বাংলার পরে একটু যদি নিচের দিকে আমরা এটা দিয়ে টেনে নিয়ে যাই, এই যে ইংলিশেরও সেম, ইংলিশের একদম টপিক ওয়াইজ সাজানো আছে। এই যে ভয়েস থেকে এগুলো হচ্ছে ন্যারেশনের কোশ্চেন। ন্যারেশন থেকে প্রাইমারিতে এখন পর্যন্ত যতগুলো প্রশ্ন আসছে এগুলো যদি ব্যাখ্যা সহ আমরা করে ফেলতে পারি, প্রাইমারির প্রশ্নই থেকেই কিন্তু প্রশ্ন হয়। অর্থাৎ প্রাইমারির প্রশ্নগুলো যদি আমরা ব্যাখ্যা সহ সলভ করি দেখবেন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রশ্ন ডিরেক্ট কমন পেয়ে যাবেন। এর পাশাপাশি আবার এই যে আপনি প্যাটার্নটা বুঝে যাচ্ছেন যে সব প্রশ্ন একসাথে আছে, যেহেতু ন্যারেশনের ন্যারেশন পড়তে পড়তে আপনি বুঝবেন যে কোন ধরনের ন্যারেশন থেকে সবচেয়ে বেশি প্রশ্ন প্রাইমারিতে হয়। সো আপনি কিন্তু ইজিলি প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করতে পারবেন। সেম ওয়েতে একদম নিচের দিকে এগুলো প্রাইমারি সহকারী শিক্ষক শেষ হওয়ার পরে আবার নিচের দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রধান শিক্ষকের অ্যানালাইসিসগুলো সাবজেক্ট এবং টপিক ওয়াইজ দেওয়া রয়েছে। বইটা মোট পাঁচশো তেত্রিশ পেজের একটা বই।
এবং এই বইটা আপনারা যদি অর্ডার করতে চান তাহলে খুব সিম্পলি এই যে Precise job preparation যে ফেসবুক পেজ রয়েছে, অর্থাৎ যে পেজে আপনারা ভিডিওটা দেখছেন, এখানের মধ্যে মেসেজ অপশনে গিয়ে বইটি নিতে চাই বা প্রি অর্ডার দিতে চাই লিখলেই হচ্ছে আপনাদেরকে প্রসেসটা বলে দেওয়া হবে যে কিভাবে আপনি নেবেন। এটা খুবই ইম্পর্টেন্ট এই জন্য, কারণ যে কোনো পরীক্ষায় ভালো করার জন্য আমরা দেখেছি যে যারা বিভিন্ন ভালো ভালো জবে আছেন, যারা bcs ক্যাডার আছেন, তারা সবসময় বলেন একটা কথা যে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে, আমার বুঝতে হবে কি পড়বো যেমন ইম্পর্টেন্ট, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট কি বাদ দিতে হবে। তো এখানে যেহেতু টপিক ভিত্তিক একদম প্রশ্নগুলো একসাথে দেওয়া আছে, ব্যাখ্যা আকারে দেওয়া আছে, আবার থ্রি স্টার টু স্টার করে টপিকও সাজানো রয়েছে, আমার মনে হয় যে প্রাইমারির একটা প্রপার গাইডলাইন পাওয়ার জন্য এই বইটা আপনার জন্য সর্বোচ্চ পরিমাণ সহায়ক হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা ভালো জিনিসের খবর আপনাকে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যদি চান তাহলে পেজে নক দিয়ে কিন্তু বইটা নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।